হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গত ক্লাসে আমি তোমাদের ডিজিটাল লজিক গেট এবং হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে ভিডিও দিছিলাম বা সিকিউ সলভ করে দিছিলাম। এখন হচ্ছে এইচটিএমএল যে সিকিউটা আসছে দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ড, এই সিকিউটা সলভ করবো। এটা দেখে অনেকের কাছে কঠিন মনে হতে পারে, আমার যতটুকু মনে হয় অনেকে এইচটিএমএল ধরেও না, কিন্তু যারা এইচটিএমএল করেছো তোমরা এটা মিলে দেখতে পারো কতটুকু হয়েছে আমারটার সাথে তোমাদেরটা। প্রথমে আসো, এখানে একটা চিত্র ওয়ান, চিত্র টু এবং হচ্ছে একটা চিত্র থ্রি দেওয়া আছে। উদ্দীপকে উল্লেখিত চিত্র থ্রি এর এইচটিএমএল কোড লেখো। আচ্ছা, এখানে এইচটিএমএল কোড লিখতে বলছে। ওয়েবসাইট তৈরিতে উদ্দীপকে উল্লেখিত চিত্র এক, চিত্র দুই এর মধ্যে কোন কাঠামোটি ব্যবহার করা উত্তম? আচ্ছা, এখন আসো আমরা বেসিক্যালি ওয়েবসাইটের কাঠামো হচ্ছে বেসিক্যালি কয়টা? চারটা। কয়টা? চারটা। মানে আমি একটু দেখাই। এক নম্বর কাঠামো হচ্ছে ট্রি, দুই নম্বর কাঠামো হচ্ছে L I N E A R, এরপর তিন নম্বর কাঠামো হচ্ছে নেটওয়ার্ক। খেয়াল করো এই তিনটা হচ্ছে, আরেকটা কাঠামো হচ্ছে কম্বিনেশন। এখন এই চারটা কাঠামোর মধ্যে কম্বিনেশনটার সাথে কারো কম্পারিজন হয় না। তাহলে এই তিনটা খেয়াল করো, একটা ট্রি, লিনিয়ার এবং হচ্ছে নেটওয়ার্ক। এখন নেটওয়ার্ক হচ্ছে কোনো একটা পেজের সাথে সবগুলা পেজ পার্সোনাল কি থাকবে, কানেক্টেড থাকবে। কিন্তু এখানে খেয়াল করো তো, হোম পেজের সাথে পি ওয়ান একটা কানেক্টেড, পি টু কানেক্টেড, কিন্তু হোম পেজের সাথে ডিরেক্ট পি টু কানেক্টেড না। আবার পি টু এর সাথে একটা sub page connected, P one এর সাথে সাব পেজ কানেক্টেড। তাহলে এটা অবশ্যই হবে লিনিয়ার। তাহলে এটা কি হবে? L I N E A R. আচ্ছা, ওকে, এবার চলে আসো চিত্র টুতে। চিত্র টুতে দেখা আছে একটা হোম পেজের সাথে চারটা পেজ কানেক্টেড, অনেকটা ওয়ান হ্যান্ড এরকম। এটা যদি হোম পেজ হয়, হোম পেজের সাথে একটা, দুইটা, তিনটা, চারটা পেজ কানেক্টেড, তাহলে এটা অবশ্যই কি হবে? ট্রি হবে। আমি কি বোঝাতে পারছি? এখন আসো, তাহলে লিনিয়ার ভালো নাকি ট্রি ভালো? চোখ বন্ধ করে কোন কাঠামো ব্যবহার করতাম, তাহলে বলবো ট্রি কাঠামো। আমি কি বোঝাতে পারছি? চলে আসো, আমরা ঘ ক্লিয়ার করে দিলাম। এবার হচ্ছে গতে বলা আছে যে এইচটিএমএল যে টেবলটা আছে এই টেবলের এইচটিএমএল কোড করতে হবে। তাহলে চলো আমরা এই টেবলের এইচটিএমএল কোডটা করে আসি।
এই যে দেখো এখানে যে টেবলটা আছে, এই টেবলের আমরা এখন এইচটিএমএল কোড করব। তাহলে প্রথমে লিখতে হবে আমাদের এইচটিএমএল, এরপর হচ্ছে বডি, এরপর হচ্ছে table border equals to one, এরপর হচ্ছে C E double L S P S C I N T cell spacing equal to zero. এগুলো আমরা সবাই জানি। এখন চলে আসো মান্থ, এরপরে বিলস, ওরা কিন্তু এক লাইনে আছে। তাহলে প্রথমে ইউজ করতে হবে টিআর, যেহেতু মান্থস এবং বিলস মাঝখানে আছে, তাহলে লিখবো A L I align equal to C E N T E R. এরপরে একটা টিডি ট্যাগ বসাবো, লিখবো হচ্ছে মান্থ। এখন আসো, এই মান্থ হচ্ছে দুইটা রোকে স্পান করছে, তাহলে হবে কি R O W S P A N equals to two, month T D tag close. এরপরে আবার চলে যাব বিলসে। বিলস কিন্তু তিনটা কলামকে স্পান করছে, দেখো একটা দুইটা তিনটা, খেয়াল করো। তাহলে হচ্ছে C O L S P A N equals to three, bills T D tag শেষ, আমাদের একটা টিআর শেষ। এখন আরেকটা টিআর ওপেন হবে, এখানে লিখলাম আমি A L I align equal to C E N T E R. এখানে দেখো এই লাইন আমার শেষ, এখন আসবো এই লাইনে আমি। এখন এই লাইনে হচ্ছে ইলেকট্রিসিটি, ওয়াটার এবং কি দেয়া আছে, গ্যাস দেয়া আছে। তাহলে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের হেডিং ট্যাগ। তাহলে T H elec T R I C T Y T H tag শেষ, টিএইচ ট্যাগ শুরু, ওয়াটার, এরপরে টিএইচ ট্যাগ শেষ, আবারও দিব T H tag gas, T H tag close, এরপরে আমার টিআর ক্লোজ। আমাদের কিন্তু দুইটা লাইন শেষ। এবার চলে আসো, আমি এগুলো মুছে দিচ্ছি, তোমরা পজ করে লিখে নাও কেমন। এরপরে চলে আসো আরেকটা টিআর এর মধ্যে কি স্টার্ট হবে টিআর, এখন হচ্ছে জানুয়ারি লাইনটা, এটাও আমি দিলাম অ্যালাইন সেন্টার।
এটা দিলাম T D, J A N U A R Y January, T D tag শেষ, আবারও টিডি ট্যাগ দিব, eight zero nine T D tag শেষ, পুরো লাইনটা কভার হবে। আবারও টিডি ট্যাগ দিব, সিক্স হান্ড্রেড টিডি ট্যাগ শেষ, আবারও টিডি ট্যাগ দিব, আটশো পঞ্চাশ টিডি ট্যাগ ক্লোজ, দেন আমার টিআর ক্লোজ। ঠিক আছে, জানুয়ারি যেভাবে লিখছি ফেব্রুয়ারি সেমভাবে লিখে ফেলবো। এটা আমি মুছে দিচ্ছি, তোমরা পজ করে লিখে নাও। এখানে আসো, আরেকটা টিআর ওপেন হবে, এখানে লিখে দিব A L I G N equal to E N T E R. এটা মাস্ট লিখতে হবে, নাহলে কিন্তু নাম্বার কেটে ফেলবে, কারণ এগুলো সবগুলো সেন্টারে আছে। এরপরে আসো T D F E B R U A R Y February, T D tag close. এরপরে আসে হচ্ছে আবারও টিডি ট্যাগ দিব এই লাইন পুরোটার জন্য, তাহলে হবে nine fifty five T D tag close, আবারও টিডি ট্যাগ ওপেন হবে সেভেন টোয়েন্টি টিডি ট্যাগ শেষ, আবারও টিডি ট্যাগ শুরু seven hundred T D tag close, T R tag close. Line এটাও শেষ, এটাও শেষ, এটাও শেষ। এখন হচ্ছে লাস্ট লাইন, এটা আমি এটা পজ করে লিখে নাও, আমি মুছে দিচ্ছি। এরপরে চলো আসল লাস্ট লাইন, আবার একটা টিআর ওপেন হবে, এখানে লিখে দিব A L I G N equal to C E N T E R, তাহলে এখানে লিখবো টিডি। এখন আসো এই পুরো লাইনটা এক দুই তিন চারটা কলামকে স্পান করছে, তাহলে হবে কি C O L S P A N equals to four. এবার লিখলাম হচ্ছে U T I L I T Y utility. এখন বিলস যেটা আছে না, এটা কিন্তু বোল্ড করা, তাহলে এখানে একটা বি ট্যাগ বসাবা, লিখবা B I double L B tag close, এরপর হচ্ছে S U double M A R Y, এরপরে আমি কি শেষ করে দিব, টিডি ট্যাগ শেষ করে দিব। এখন ইউটিলিটি বিল সামারি, বিলটা কি হয়ে গেল, বোল্ড হয়ে গেল। তাহলে আমার কি শেষ হবে, টিআর শেষ, এরপরে হচ্ছে টেবলের কাজও শেষ, এরপরে বডির কাজ শেষ, এরপরে এইচটিএমএল এর কাজ শেষ। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট ক্লাসে আমি তোমাদের সি প্রোগ্রামিং ভিডিও দিব, ওই পর্যন্ত আমার সাথে থাকো, লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করিও সবাই মিলে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।